আসসালামু আলাইকুম। আপনাদের অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনারা বুঝতে পারবেন, কারণ আপনারা সাধারণত অনেকেই 2, 4, 5টা মুরগি এবং হাঁস আপনারা লালন পালন করেন, আর সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো অনেকে আছেন যে ভিডিওতে দেখে অনেক সফলতা দেখে আপনাদের আগ্রহ হয় এটা লালন পালন করার জন্য, এটাই স্বাভাবিক। কিন্তু আপনাকে পরিবেশ মেনটেন করতে হবে, তা না হলে কিন্তু আপনার এই শখটা কিন্তু একটা সময় নিঃস্ব হয়ে যাবে, ঠিক আছে? তো দর্শক, আপনাদের যেটা আমি বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সেটা অবশ্যই আপনারা নোটিস করবেন। তো দর্শক, এই যে আপনি এই বোর্ডিংটা দেখতেছেন, বোর্ডিংটা কিন্তু তুলনামূলক কিন্তু ময়লা, এই যে প্রচুর পরিমাণ কিন্তু মল, আর এই মলের ভেতরে কিন্তু অনেক সময় খাবার পড়ে। এই খাবার পড়ার কারণেই কিন্তু অনেক সময় হচ্ছে আপনার ওই খাবারটা ওই মুরগি বা হাঁস আপনার খায়, আর ওইটা খাওয়ার কারণেই কিন্তু তাদের বিভিন্ন রোগ ব্যাধি হয়। এটা কিন্তু অনেকে খেয়াল করে না। এই পরিবেশে কিন্তু আপনারা লালন পালন করেন, আর এটাই সময় একটা সময় আপনার হচ্ছে বিপদের কারণ হবে। মনে করেন যে কোনো একদিন সকালে দেখবেন যে সবগুলা ঘুমাই গেছে, তার আর ঘুম ভাঙবে না কখনো, কারণ আপনার এই অসতর্ক মানে সতর্ক হননি এবং সেগুলোকে আপনারা ঠিকঠাকভাবে ম্যানেজমেন্ট করেন নাই। আপনাকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে এই বোর্ডিংটা সবসময় পরিষ্কার থাকতে হবে, সুন্দর, এবং এটা আপনাকে সব সময় পরিষ্কার না রাখলে আপনার সমস্যা হবে। তো দর্শক, অবশ্যই আপনারা এটা খেয়াল রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা না হলে কোনো কিছুই ভালো থাকে না। মানুষও যেমন থাকতে পারে না, তেমন পশুরাও কিন্তু ঠিক তেমন থাকতে পারে না। জায়গাটা একটু খেয়াল করুন, মনে হচ্ছে অনেক পরিমাণ নোংরা হয়ে গেছে। হ্যাঁ, তো দর্শক, এটা আসলে এই বোর্ডিংটা আমারই, কারণ বিগত আমি অনেকদিন ছিলাম না, যার কারণে আমার বাবা এটা ম্যানেজমেন্ট করছে, বাবা ঠিকভাবে পারে নাই, যার কারণে এটার এই অবস্থা। কিন্তু এই পরিবেশে যদি আপনারা মুরগি লালন পালন করেন তো আপনি কখনো সফল হতে পারবেন না। তো দর্শক, এটা আমি একটু এটা সুন্দরভাবে একটু আপনাদের ফাইনালি দেখাবো যে আসলে এটা এভাবে রাখতে হয়। তো আপনারা একটু দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আসলে আমি কি থেকে কি করে ফেললাম। তো এই যে এখনকার যে পরিবেশটা দেখতেছেন, সেম এই পরিবেশে আপনাকে মানুষ যদি করেন তাহলে কখনো আপনার রোগ জীবাণু বা কোনো রোগ ধরনের রোগ হবে না। তো আপনাকে অবশ্যই এই ধরনগুলা এগুলা মেনটেন করতে হবে, কত সুন্দর পরিবেশে আপনাকে রাখতে হবে, বা এভরিডে আপনাকে এগুলো চেঞ্জ করতে হবে, তাহলে আপনার এটা ভালো থাকবে। কোনো ধরনের খাবার এটা যদি দেন তাহলে আপনার এখান থেকে খাবারটা নিচে পড়লে ওরা খেতে পারবে। সুন্দর পরিবেশে দিবেন তাহলে আপনি সফল হতে পারবেন, ঠিক আছে? ওই পরিবেশে রাখা যাবে না। তো এই ভিডিওটা আপনার ভিতরে অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই এই ধরনের ভিডিও সবার উপকারে আসবে। এটাই মিনিং করে আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে সবার উপকারে আসে। তো গাইস, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।